আগামী বছরের অমর একুশে গ্রন্থমেলা সোহরাওয়ার্দী উদ্যানে হবে বলে আশা প্রকাশ করেছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। আজ সচিবালয়ে বাংলাদেশ গ্রুপ থিয়েটার ফেডারেশনের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান উপদেষ্টা। এ সময় আগামী 15ই নভেম্বর গ্রুপ থিয়েটার ফেডারেশনের বিক্ষোভ সমাবেশ কর্মসূচি প্রত্যাহার করার কথা জানানো হয়। রিপোর্ট দিনার সুলতানার।
প্রকাশক ও দর্শনার্থীর সংখ্যা বৃদ্ধি পাওয়ায় গত প্রায় এক দশক ধরে বাংলা একাডেমি প্রাঙ্গণের পাশাপাশি সোহরাওয়ার্দী উদ্যানেও বইমেলার স্টলগুলো বসে। তবে গত 6 নভেম্বর বাংলা একাডেমিকে দেয়া এক চিঠিতে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় জানায়, 2025 সালের অমর একুশে গ্রন্থমেলা সোহরাওয়ার্দী উদ্যানে নয়, একাডেমি প্রাঙ্গণে করতে হবে। গণপূর্ত মন্ত্রণালয় চিঠি দিলেও আগামী বছরের অমর একুশে গ্রন্থমেলা সোহরাওয়ার্দী উদ্যানে হবে বলে আশা প্রকাশ করেছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী।
আমরা একটা পজিটিভ আউটকামের দিকে যাচ্ছি এবং বইমেলা আশা করা যায় যেখানে হতো সেখানে হবে এবং সুন্দর আয়োজনে হবে এবং কোনো ধরনের ঝামেলা হবে না। ইতিমধ্যেই তিন মন্ত্রণালয় একসঙ্গে এটা নিয়ে কাজ করছে এবং তিন মন্ত্রণালয়ের সভা হয়েছে, সামনে আরও হবে।
আগামী 15ই নভেম্বর সব জেলাতে গ্রুপ থিয়েটারের পক্ষ থেকে যে প্রতিবাদ সমাবেশ করার কথা ছিল, সরকারের পক্ষ থেকে নিরাপত্তা নিশ্চিত ও স্বাধীনভাবে কাজ করার সুযোগ সৃষ্টির ঘোষণায় তা প্রত্যাহার করা হয়েছে বলে জানান গ্রুপ থিয়েটার ফেডারেশনের সাধারণ সম্পাদক।
দুষ্কৃতিকারী আগুন দিয়েছে, আমরা উপদেষ্টা মহোদয়ের কাছে জানিয়েছি এগুলো নিয়ে মেরামত করার জন্য। উনি আশ্বাস দিয়েছেন অচিরেই এগুলো সমাধান করবেন এবং আমাদের যে 15ই নভেম্বরের যে কর্মসূচি ছিল প্রত্যাহার করে নিয়েছি।
সংস্কৃতি উপদেষ্টা বলেন, কারো কর্মপরিচয় নয়, সংস্কৃতিকে তুলে ধরাই হবে সরকারের মূল কাজ।
এটা একটা কেবল সাধারণ সরকার পরিবর্তন হয়নি, একটা বিপ্লব হয়েছে, বিশাল গণ অভ্যুত্থান হয়েছে এবং 15 বছরের দুঃশাসন ঘটেছে, অনেক মানুষ মারা গেছে 1 জুলাইতে। ফলে এগুলো বাস্তবতা মাথায় রেখে আমাদের প্রত্যেককেই একটু রেসপন্সিবল আচরণ করতে হবে। তাহলে আমি মনে করি এখানে কোনো ঝামেলার কিছু নাই, সরকার সংস্কৃতি বান্ধব।
জুলাই স্পিরিট নিয়ে আগামী 2-3 দিনের মধ্যে নিজ মন্ত্রণালয়ের কাজ পুরোদমে শুরু করতে পারবেন বলে আশা প্রকাশ করেন উপদেষ্টা ফারুকী। Diner Sultana, Bangladesh television, Dhaka.